পরিশেষে আপনাদের অবহিত করতে চাই, আমি সহ মাননীয় কমিশনারগণ দেশের পরিবর্তিত বিরাজিত অবস্থায় পদত্যাগ করতে মনস্থির করেছি।
দুই গালে হুদার দুই গালে জুতা মারো তালে তালে, দুই গালে আউয়ালের দুই গালে জুতা মারো তালে তালে।
আসসালামু আলাইকুম দর্শক, একটা ব্রেকিং নিউজ। অবশেষে শেখ হাসিনার পদত্যাগের এক মাস পরে আজ 5 সেপ্টেম্বর দুপুর 12টার সময় বাংলাদেশের নির্বাচন কমিশন হাবিবুল আওয়াল তিনি পদত্যাগ করেছে। সেই সাথে নির্বাচন কমিশন সহ অন্যান্য কমিশনরাও পদত্যাগ করেছে। গতকাল কিন্তু গুঞ্জন উঠেছিল যে নির্বাচন কমিশন পদত্যাগ করবে, সেটা আজ বাস্তবে রূপ নিল। এর আগে নির্বাচন কমিশনার পদত্যাগ নিয়ে কিন্তু বিভিন্ন আন্দোলন হয়েছে বা গতকালও কিন্তু নির্বাচন কমিশনারের সামনে পদত্যাগের দাবি জানিয়েছিল অনেকেই। অনেকেই দাবি করছে যে এই নির্বাচন কমিশনকে শাস্তি পেতে হবে। অনেকেই ইতিমধ্যে আন্দোলন করছে বিগত এই তিন নির্বাচনের কমিশনারদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। চলুন এখন আমরা তিনার সরাসরি বক্তব্য শুনি, তিনার মুখ থেকে আমরা শুনবো যে তিনি পদত্যাগ করেছেন।
নির্বাচন গ্রহণযোগ্য না হওয়ার সকল দোষ ও দায় দায়িত্ব সকল সময় কেবল নির্বাচন কমিশনের উপর এককভাবে আরোপ করা হয়ে থাকে। নির্বাচন মূলত একদলীয় হওয়ার কারণে কারচুপি বা সরকারিভাবে প্রভাবিত করার প্রয়োজন ছিল না। আমি স্পষ্ট করে বলছি, নির্বাচন যেহেতু একদলীয় ছিল, কাজে এই নির্বাচনকে সরকারিভাবে প্রভাবিত করার কোনো আবশ্যকতাও কার্যত ছিল না। সরকার বারবার বলছে ব্যাপক সংস্কারের মাধ্যমে নির্বাচন ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। নির্বাচন বারংবার ব্যর্থ হওয়ার প্রকৃত সত্য কারণ এই কথাটির মধ্যেই নিহিত। কমিশনের সদস্যরা সংবিধান মেনে দায়িত্ব পালন করে থাকেন। আমাদের কর্মকালে আমরা গণমাধ্যম, প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সশস্ত্র বাহিনী সহ আবশ্যক সকলের আন্তরিক সহযোগিতা পেয়েছি। আমি আজ বিদায় লগ্নে কৃতজ্ঞ চিত্তে সেটি স্মরণ করছি। পরিশেষে আপনাদের অবহিত করতে চাই, আমি সহ মাননীয় কমিশনারগণ দেশের পরিবর্তিত বিরাজিত অবস্থায় পদত্যাগ করতে মনস্থির করেছি। আমরা অদ্যই পদত্যাগ পত্র মহামান্য রাষ্ট্রপতির সমীপে উপস্থাপনের নিমিত্ত কমিশনের সচিব মহোদয়ের হাতে দেব।
কালকে থেকে যেই জল্পনা কল্পনা হচ্ছিল শেষ পর্যন্ত তাই ঘটল। কাজী হাবিবুল আউয়াল সহ তার টিমের সবাই পদত্যাগ করেছেন এবং এটি এতদিন যে কেন হচ্ছিল না এটাই বিস্ময়কর ছিল। আজকে এক মাসের মাথায়, গণ অভ্যুত্থানের এক মাসের মাথায় তারা পদত্যাগ করলেন। হয়তো এই দিনটাকে তারা স্মরণীয় করে রাখার জন্যই পদত্যাগের এই দিনটি বেছে নিয়েছে। ভালো কাজ করেছে, অন্তত তাদের বলতে হয়নি, তারা নিজে থেকেই পদত্যাগ করেছেন। এটা একটা ভালো দৃষ্টান্ত রেখেছেন। তবে কালকে যেটি বলেছিলাম যে তারা যদি মানে জাতির কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ করতেন সবচেয়ে ভালো হতো। কারণ এই যে নির্বাচন তারা করেছে, আমিডামি নির্বাচন, এই বছর জানুয়ারি, 7ই জানুয়ারি, এটা পৃথিবীর ইতিহাসে ন্যাক্কারজনক। পশ্চিমা কোনো গণতান্ত্রিক দেশ এই নির্বাচনকে স্বীকৃতি দেয়নি। তারপরও এই নির্বাচন নিয়ে গর্বের শেষ ছিল না। এই নির্বাচনের যেই ভোটার উপস্থিতি সেটিও অস্বাভাবিকভাবে বাড়িয়ে দেখানো হয়েছিল এবং পুরো জালিয়াতিপূর্ণ একটা নির্বাচন। একটা দল তিনটা প্রতীক নিয়ে নির্বাচন করে, সেই নির্বাচনটা আবার কন্ডাক্টও করে এই আওয়াল কমিশন, লজ্জার ছিল। অথচ কাজী হাবিবুল আওয়াল একজন শিক্ষিত মানুষ।
তো দর্শক, তিনি আরও অনেক কথা বলেছে। এই যে 2014 সাল 18 সালের নির্বাচন, তার থেকে 24 সালের নির্বাচনটা নাকি অনেক ভালো হয়েছে তিনি বোঝাতে চাচ্ছেন। তো 24 সালের নির্বাচনের তো কোনো দরকারই ছিল না, কারণ সেখানে একতরফা নির্বাচন, শুধুমাত্র আওয়ামী লীগের নির্বাচন এসেছে, বাকিরা কিন্তু কেউ নির্বাচনে আসে নাই। তিনি বলছেন যে তিনার কোনো ভুল নাই, তিনার কোনো দোষ নাই, তিনি সুষ্ঠুভাবে নির্বাচন দিয়েছে, সুষ্ঠুভাবে নির্বাচন হয়েছে। বাকি যে আরও দুইজন আছে, নুরুল হুদা সহ আরেকজন, তিনাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় সেটার দাবি কিন্তু জানাচ্ছে অনেকেই। চলুন আমরা সেই আন্দোলনটা একটু দেখে আসি, তাদের বিচারের দাবি জানাচ্ছে অনেকেই।
হাসিনার দালালেরা, ভারতের দালালেরা। আপনারা জানেন শেখ হাসিনা তার নির্বাচনের সঙ্গী করার জন্য কিভাবে অবৈধ কিছু সংগঠনকে তারা নিবন্ধন দিয়েছিল। সেই সকল সংগঠনের কোনো অফিস ছিল না এবং দেখা গেছে স্কুল কক্ষকে অফিস হিসেবে বানাইছে, ট্রাভেল এজেন্সিকে অফিস হিসেবে বানিয়েছে। তাদেরকে অবৈধভাবে নিবন্ধন দিয়েছিল অবৈধ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। এই আওয়াল কমিশনের এ সকল অবৈধ কার্যক্রম আমরা সবই জানি। শুধু তাই না, 5 তারিখে এই ফ্যাসিবাদের পতনের পরে এই ফ্যাসিবাদের আত্মা এই কমিশনে রয়ে গিয়েছিল। 5 তারিখের পরে তাদের অসমাপ্ত কাজগুলো করে রাখার জন্য এবং তাদের আত্মাকে বেঁচে রাখার জন্য আরো কিছু অবৈধ স্বাক্ষর করে, যার মাধ্যমে কিছু ভুইফোর সংগঠনকে আবেদন না করা সত্ত্বেও আবেদন না করে ব্যাকডেটে আবেদন দেখিয়ে তারা নিবন্ধন দিয়েছে। অথচ যে সকল সংগঠন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করেছে, গণতন্ত্রের জন্য লড়াই করেছে, তাদেরকে তাকে নিবন্ধন দেওয়া হয়নি। এখানে লেবার পার্টি আছে, গণসংহতি আন্দোলনের ভাইয়েরা আছে। আমি একটা জিজ্ঞাসা করছি, আরে সমস্ত সংগঠন আছে।
ছাত্র দল আছে, জামাত ইসলামী আছে,
জুনায়েদ সাকি ভাইয়ের সংগঠনের চেয়ে সংগ্রামী সংগঠন নতুন সংগঠনের মধ্যে কে আছে? ইরান ভাইয়ের সংগঠনের চেয়ে লড়াই করেছে প্রত্যেকটি ক্ষেত্রে আর কে আছে? এরা নিবন্ধন পাচ্ছে না, আবেদন না করে করে অনেকে নিবন্ধন নিয়ে গেছে। আমরা স্পষ্ট করে বলছি, এই কমিশনের সাইন করা, নিবন্ধন পাওয়া সকল রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করে পুনরায় নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, যাতে করে হাসিনার প্রেতাত্মা কোনো সংগঠন আর নতুন করে রাজনৈতিকভাবে মাথাচাড়া দিতে না পারে।
দর্শক, আপনারা শুনতে পারলেন যে অনেকেই দাবি জানাচ্ছে যে এই তিন কমিশনার সাহেবকে যেন আইনের আওতায় নেশা হয় এবং তিনি পদত্যাগ করার পরপরই ইসি সদস্যরা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে দেখা করতে যাবেন বলেও জানা গেছে। তিনি কিন্তু এটা বলেছেন সংবাদ সম্মেলনের পরপরই যে তিনি রাষ্ট্রপতির সাথে দেখা করবেন এবং শেষ বিদায় হয়তো বা নেবেন। তো তিনার যে শাস্তি, আশা করি যে তিনাদের যেন গ্রেপ্তার করা হয়, কারণ যেভাবে ভোটাধিকার হরণ করা হয়েছে তাদের শাস্তি হওয়াটাই উচিত। শেষ পর্যায়ে এই 24 সালেই যে নির্বাচনটি হয়েছে, আপনারা দেখেছেন যে এই নির্বাচন দেওয়াটাই তেনার ভুল, কারণ বিরোধী কোনো দল কিন্তু এই নির্বাচনে অংশগ্রহণ নেয়নি। সেই হিসাবে নির্বাচন দেওয়াটাই হাবিবুল আওয়ালের ভুল ছিল। মোট কথা, দীর্ঘ এক মাস পরে তেনারা পদত্যাগ করেছেন। এখন পদত্যাগের পরে তাদের শাস্তির দাবি জানাচ্ছে অনেকেই। তো আপনাদের কি মন্তব্য, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।